এই স্যাম্পলগুলো যে রাখছি এই স্যাম্পলগুলোই দেখাবো, ঠিক আছে? এখানে যেগুলো ডিজাইন রাখছি এগুলোই হাতে নিতে পারলাম না, অনেক ডিজাইন, এত ডিজাইন হাতে নেওয়া সম্ভব না। তো প্রথম শুরু থেকে দেখাই। প্যাটেল থ্রি পিস মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা, অনেক সুন্দর অনেক ভালো কোয়ালিটি। আর দেখাবো একটা বাটিক, যেটা আমাদের অনেক জনপ্রিয় বাটিক, সেটা হলো গলা করা বাটিক, ঠিক আছে? গলা করা বাটিকটা আমরা দেব। লাইভ কি দেখা যাচ্ছে নাকি একটু জানাবেন ক্লিয়ার? সবার কাছে কি লাইভ গেছে? লাইভটা কি ক্লিয়ার আছে কিনা একটু জানান। এই ডিজাইনটার ভিতর চারটা কালার আছে, আমি কিন্তু প্রতি ডিজাইনে পাঁচটা কালার, সরি কোনো ডিজাইনে পাঁচটা কালার, কোনো ডিজাইনে চারটা কালার। তো আমি কিন্তু প্রত্যেকটা খুলে দেখাবো না, ঠিক আছে? আমি একটাই খুলে দেখাবো, আরগুলোর কালার দেখাই দেবো। আপনারা একটাই সুন্দর করে একটু ভালো করে দেখে নেন। প্যাটার্ন তো আর কিছু না, বেশি কিছু না যে কালার চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে, একই ডিজাইন হবে, একই কালার হবে। ধরেন পুরো কামিজটা এরকম, সবগুলো কালারে কামিজই এরকম হবে। দেখেন কামিজের ডিজাইনটা। আর এগুলোর প্রত্যেকটা ড্রেস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় আমার এগুলোর ছবি দেওয়া আছে। এটা হবে ছেলোয়ারের কাপড়টা, এই যে এটা হবে ওড়না, ঠিক আছে? ওড়নাগুলো অনেক বড় বড়। দেখেন এই পুরা ড্রেসটা যতগুলো ছেট দেখাবো সেম এটাই হবে ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ হবে। দাম হবে মাত্র কত? 550, 550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এটার ভিতর যে কটা কালার আছে আমি কালারগুলো দেখাই দিই, এটা হাতে নিয়েই দেখাই দিই। এই যে দেখেন এটার ভিতর কালার আছে কয়টা দেখাচ্ছি, কয়টা কালার দেখছেন তো? প্রতিটা কালার আমি সামনে ধরি, দেখেন এটা কি কালার?
পিত্ত কালার, পিত্ত কালার।
না এটা তো নেভি ব্লু, একদম নেভি ব্লুটা, মানে বোঝাই যায় না, ঠিক আছে?
হুম হুম।
এই যে কালার আমি এভাবে ধরছি, এভাবে স্ক্রিনশট নেবেন আপনারা। তারপরে এটা হবে লাল খয়েরি, একদম লাল খয়েরি। তারপরে হবে কালো, কালো। এটা হবে কি কালার? ইট কালার, ঠিক আছে? এটা হবে ইট কালারটা। তো আরেকটা কালার, এই যে কয়টা কালার হলো? পাঁচটা কালার নিয়ে নেবেন। মাত্র দাম হবে 550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. এবার দেখাবো এই ডিজাইনটা। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন, পুরা কামিজটার ডিজাইন এরকম হবে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম পিত্ত কালার।
পিত্ত কালার না, একদম পিত্ত কালার, মানে সবুজের চেয়েও অন্যরকম কালারটা। পুরা কামিজটা এত বড় হবে, যে কোনো মানুষের হবে। ছেলোয়ারটা এই যে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট করা। এটার প্রত্যেকটা ড্রেসের ফেসবুক পেজে এবং কি ইউটিউব চ্যানেলে ছবি দেওয়া আছে, আমরা কিন্তু 4 দিন আগেই ছবি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইড, ব্যাক সাইড বলতে কি ছেলোয়ারের কাপড়, ছেলোয়ার কাপড় ডিজাইনটা এরকম হবে, কালারটাও সুন্দর, একদম কালো খয়েরির ভিতরে খুব সুন্দর একটা কালো। এই যে দেখো ওড়নাটা এরকম হবে, ওর প্রত্যেকটা ড্রেস একটা ভিতরে কালার ভিতরে এরকমই হবে কালারটা, ঠিক আছে। দাম হবে মাত্র 550। এই যে দাম হবে মাত্র 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এটার ভিতরে কালার আছে। লাইভগুলো কি দেখা যাচ্ছে নাকি ক্লিয়ার, সাউন্ডগুলো কি শোনা যায় নাকি, এটা একটু জানাবেন।
কেমন ক্লিয়ার আছেন আপু? কেমন আছেন?
হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এরপরে হবে এটার ভিতরে খয়েরি কালার, খয়েরি কালারের ভিতরে কি কালার ছিল আর ওড়না, এই যে দেখেন মাস্টার কালার, কত সুন্দর কালারটা ছিল আর ওড়নাটা। এটা তো সেট করা আছে, আপনারা দেখছেন। এটার ভিতরে ওড়নাটা হবে এই যে এই শেডের ভিতরে, ছেলোয়ারটা আসবে এই শেডের ভিতরে। কালারটা হবে খয়েরির ভিতরে, খুবই সুন্দর একটা কালার। তারপরে এটা হবে কালোর ভিতরে, খুব সুন্দর কালোর ভিতরে হবে লাল খয়েরি, লাল খয়েরি শেড করা, ঠিক আছে, লাল খয়েরি শেড করা। সেলোয়ারটা হবে লাল খয়েরি, ওড়নাটাও লাল খয়েরি শেড করা আছে। তারপরে এটা হবে মাস্টার কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার, এটা মাস্টার কালার বলে না, এটাকে বলে গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালার। তো গোল্ডেন কালারের ভিতরে আছে খয়েরি কালার শেড করা, খুবই সুন্দর। কোনটার ভিতরে কি আছে আমি বুঝাই দিচ্ছি। এই যে ডিজাইন, এটা হবে নেভি ব্লু, নেভির ভিতরেও নেভি ব্লুর ভিতরে আছে খুব সুন্দর একটা
Pink colour, dark pink.
গোলাপি, মানে গোলাপি কালারের ভিতরে একদম গাঢ় যে গোলাপিটা ওইটা। তো এটার ভিতরে এই যে কি হবে আমি বললাম, কালার শেড কিরকম আসবে, এই যে ওনার যেরকম কালার শেড আছে এটার ঠিক এরকমই আসবে, ছেলোয়ারটা কালার শেড আসবে, ঠিক আছে। পাঁচটা কালারে আমি দেখাই দিলাম, দাম হবে মাত্র 550 টাকা। প্রত্যেকটা ড্রেস আসলে খুললে এখানে অনেক ড্রেস খুলতে হবে, কি খুলবো, আমাদের প্রোডাক্ট আসার পরে যে যারা আসছে বিকাল থেকে তারাই তো নিয়ে নিতে আসে, বলে আপু এত সুন্দর প্যাটার্ন নিতে তো হবেই। ডিজাইন দেখেন পুরা কামিজের ডিজাইনটা এরকম হবে, ছেলোয়ারটা এই যে, এই যে এটা হবে ওড়নাটা, পুরা ড্রেসটা এরকমই হবে, দাম হবে মাত্র 550 টাকা। খুব সুন্দর ওড়নাগুলো অনেক বড় বড়। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? খুব সুন্দর, দাম হবে মাত্র 550। এটার ভিতরে কয়টা কালার? চারটা, চারটা আমি দেখাই। এটা হবে খুবই সুন্দর, একদম কালারটা কি কালার? একদম গাঢ় খয়েরি, তাই না?
হুম।
মানে অফ হোয়াইটের ভিতরে গাঢ় খয়েরি কালারটা, একদম গাঢ় খয়েরি। দাম হবে মাত্র 550। তারপর হবে একদম কালোটা 550। তারপর হবে লাল খয়েরিটা 550। সাথে আছে এইটা, দাম হবে মাত্র 550। যার যেটা ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে, ওই ডিজাইনের উপর স্ক্রিনশট দেবেন। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটাও আপনি চাইলে এই সাইডটাও কামিজ তৈরি করতে পারেন, চাইলে এই সাইডটাও কামিজ তৈরি করতে পারেন। আপনি যেটা মনে চায় ওইটা ওই সাইডে কামিজ তৈরি করতে পারবেন। এই যে ডিজাইন এটা, ঠিক আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আপনি যেটা মনে চায় ওইটাই তৈরি করেন। যেটা দিয়ে মনে চায় কামিজ তৈরি করবেন, যেটা দিয়ে মনে চায় সেলোয়ার তৈরি করবেন। একই মাপে কাপড় দেওয়া আছে, একই সমান আছে কাপড়। আর যদি আপনারা এটা দিয়ে ডিজাইন করতে চান কি করবেন, যেমন ধরেন এটা দিয়ে কামিজ তৈরি করলেন, এটা দিয়ে যে কাপড়টা থাকলো, এত বড় কাপড় তো আর সেলোয়ার দরকার হয় না, এটা দিয়ে একটু কাপড় থাকলে হাতার ভিতরে লাগাবেন, গলায় একটু পাইপিং করতে বলবেন কাস্টমারদের, নিচে একটু ডিজাইন করতে বলবেন। এগুলো বুঝাইতে হয় কাস্টমারদের যে এই ড্রেসগুলো এভাবে ব্যবহার করবেন আপনারা, আপনাদের দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আমার লাইভ দেখলে শুধু ড্রেস নিতে পারো না, আমার লাইভ দেখলে কিন্তু বিজনেসের অনেক পরামর্শ জানতে পারো। খুবই সুন্দর ডিজাইনটাও সুন্দর, কালারটাও খুব সুন্দর। কি কালার এটা?
ব্লু কালার নাকি?
না ব্লু তো আসে না, একদম ব্লু, ব্লুর ভিতরে আবার একটু ফিরোজা ফিরোজা ভাব আসতেছে
ফিরোজা কালার।
ব্লুর ভিতরে না, একদম ধরেন আপনি এটা নেভি ব্লুই ব্লুই ধরেন, ঠিক আছে, একটু অন্যরকম কালারটা, খুব সুন্দর, সবুজ সবুজ একটু ভাব আসতেছে। এটা হবে খয়েরির ভিতরে, একদম কালো খয়েরি, যেটা আমরা কলিজা কালো খয়েরি বলি ওইটা। তারপর আছে মাস্টার কালার, যেটা আমাদের সবার পছন্দের একটা কালার, খুব ভালো সেল হয়। তারপর আছে লাল খয়েরি, খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে, চারটা কালার, আর একটা কালার এই যে এটা, দাম হবে মাত্র 550। এটা আর একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইনটা দেখেন, খুব সুন্দর কিন্তু ডিজাইন। এটা কামিজ, এটা ছেলোয়ার, আপনি যেটা দিয়ে মন চায় ছেলোয়ার বানাবেন, যেটা দিয়ে মন চায় কামিজ বানাবেন। পুরো কই গেছেন খুঁজে পাই না কেন, দেরি করে আসছি তাই, কাস্টমার ছিল। কালো ড্রেসটা হবে কালো, পুরো ওড়নাটা এই যে দেখেন খুব সুন্দর চুনরির ভিতরে, খুব বেশ সুন্দর ড্রেসটা, এই যে এরকম হবে, পুরো থ্রি পিসটা এরকম হবে, দাম হবে মাত্র 550। এটার ভিতরে পাঁচটা কালার আছে, আমি কালার পাঁচটাই দেখাই দিচ্ছি, আপনারা দেখে দেখে অর্ডার দিয়ে দেবেন। একদম কলিজা কালার যেটা, এটা দেখাচ্ছি কালো খয়েরি, একদম কলিজা যেটা। তারপর দেখাচ্ছি মাস্টার কালার, তারপর দেখাচ্ছি এটা কি কালার, গ্রিন,
টরে কালার।
টরে কালার, ও হ্যাঁ টরে কালার। তারপর দেখাচ্ছি লাল খয়েরি। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, ডিপ ডিপ, আর প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিতেন। সারা Bangladesh office delivery, home delivery.
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
ধন্যবাদ আপু, অনেক সুন্দর কালেকশনই থাকে। নার্গিস আপুর মানে সুন্দর কালেকশন, আর নার্গিস আপুর কাস্টমার মানে বলেন সুন্দরী সুন্দরী কাস্টমার, পছন্দ রুচি সম্মত কাস্টমার। যাদের রুচি আছে, যারা ভালো কোয়ালিটি নিয়ে কাজ করে, তারা এই প্রোডাক্ট নেয় নার্গিস আপুর কাছ থেকে। আর যারা লট নিয়ে কাজ করে তারা কিন্তু নার্গিস আপুর কাছে আসে না, তারা লট ব্যবসায়ীদের কাছে যায়। ওড়নাটা দেখো কত সুন্দর, ড্রেসটা যেমন সুন্দর ওড়নাটা কিন্তু আরো সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ছবি ছাড়া আছে, ঠিক আছে? ফেসবুক পেজেও ছবি ছাড়া আছে, ইউটিউব চ্যানেলও ছবি ছাড়া আছে। ছবির অপশন চলে যাবেন, প্রথম যাবেন ভিডিও অপশন, তারপর আছে লাইভ অপশন, তারপর আছে ছবির অপশন, প্রত্যেকটা অপশনে চলে যাবেন। লাল খয়েরি, কালো, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটাও টরে কালার, খুবই সুন্দর কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিতেন। সারা Bangladesh office delivery, home delivery. এই ডিজাইনটাই আমরা দেখাইলাম এতক্ষণ। দাম হবে মাত্র 550, কালার আছে 5টা। আপনারা চাইলে সেট নিতে পারেন, চাইলে সেট ভাঙ্গা নিতে পারেন, আপনাদের যেরকম মনে চায় ওরকম নিতে পারেন। যদি 10 পিস নেন তবে দাম পাবে 550। এখন থেকে অফার চলতেছে কয়দিনের জন্য, মাত্র 6 পিস নিলেও 550-এ নিতে পারবেন। অনেক আপুরাই বলছিলেন আপু আমাদের একটু ব্যালেন্সের সমস্যা, তুমি 6 পিসের অফারটা দাও, এর জন্য আমি দিচ্ছি। শুধু আমার পাইকারি কাস্টমাররা 6 পিস হলেও নিতে পারবেন, 550 টাকা ডিজাইন। আমাদের কিন্তু লাইভ ছাড়া আছে, প্রচুর ড্রেসের লাইভ ছাড়া আছে, আপনার লাইভগুলো দেখবেন, ঠিক আছে? একদম সরাসরি আমাদের চ্যানেলে ক্লিক করে চ্যানেলে চলে যাবেন, চ্যানেলে যেয়ে আমাদের প্রচুর লাইভ ছাড়া আছে, লাইভ হিস্ট্রি আলাদা দেওয়া আছে, ভিডিওর অপশন আলাদা দেওয়া আছে, শর্ট ভিডিওর অপশন আলাদা দেওয়া, পিক দেওয়ার অপশন আলাদা, সবগুলোর অপশন আলাদা আছে। আপনারা আলাদা আলাদা অপশনে যেয়ে চেক করে চেক করে দেখে আসবেন। দেখে আপনাদের যে ড্রেসগুলো ভালো লাগবে সেই ড্রেসগুলো স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ অফিস ডেলিভারি দেই, হোম ডেলিভারি দেই। খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই হবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। এগুলো কিন্তু ছবি ছাড়া আছে, দেখবেন আপনারা, দেখে দেখে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। শর্ট ভিডিও ছাড়া আছে, কয়টা অপশন দিয়েছি, ছবি ছাড়ছি, শর্ট ভিডিওতে দিছি।
প্রচুর অর্ডার, বেশি দেয় না।
চুন্ডি প্রিন্টের ভিতরে ডিজাইনটা খুব সুন্দর, পুরো ডিজাইন এরকম হবে, তারপরের ডিজাইনটা এরকম হবে।
আপু মিরসরাই থেকে দেখছি, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি না পার্সেল নিয়েছেন কয়দিন আগে?
মিরসরাই।
দুদিন আগে মনে হয় নিয়েছি। দাম হবে মাত্র 550। আমরা কিন্তু এই ড্রেসগুলো যখন আমাদের গোডাউনে ছিল তখনই আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সাথে সাথে ছবি দিয়ে দিচ্ছি, কাটিং করার অবস্থায় আমরা আপনাদের ছবি দিয়েছি। তারপর কাটিং করে ঢোকার সাথে সাথে আমরা শর্ট ভিডিও এবং কি লাইভ দিয়ে দিলাম। দাম হবে মাত্র 550। কালার কয়টা? 5টা। কোনোটা ডিজাইনে 5টা কালার, কোনোটা ডিজাইনে 4টা কালার। যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এই ডিজাইনটার ভিতরে একটা কথা আছে, এই ডিজাইনটার ভিতরে আমরা কিন্তু এর আগে একটা প্যাটার্ন দিছি আপনাদের অন্যরকম, মানে 5টায় 4টে খয়েরি কালার ছিল, 4টে 4 ডিজাইনে ছিল। এবার কিন্তু এটা কালার হয়ে আসছে, কারণ এটা ভালো সেল হয়েছে দেখে কালার হয়ে আসছে। আপনার আগের লাইফে দেখবেন আপনারা প্যাটেলের একটা ড্রেস আছে সুন্দর করে, এটার ভিতরেই ডিজাইন ছিল 4টা, চারটাই ছিল খয়েরি কালার।
ওই যে মিরসরাই থেকে যে আপু দেখতেছে, বলতেছে আপু আমার ড্রেসগুলো এখনো পাইনি।
কেন পান নাই? আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনাকে ছবি দেওয়া হবে। আপনি কি হোম ডেলিভারি নিয়েছিলেন না অফিস ডেলিভারি?
এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো হয়।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা লাইভ থেকে আপনাকে চিনতেই পারবো না, কারণ আপনার লাইভের আইডি আর ইমো হোয়াটসঅ্যাপের আইডি কিন্তু এক হয় না, ঠিক আছে? আপনারা যারা ড্রেস আমি তো লাইভেই বলে দিয়েছি যে আমাদের যদি ড্রেস মেমো দেওয়ার পর 2 দিন অপেক্ষা করবেন, 2 দিনের ভিতর যদি কেউ ড্রেস না পেয়ে থাকেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটার অ্যান্সার আমরা দিব। কোথায় আছে আপনার পার্সেল? 2টা দিন অপেক্ষা করবেন, ঢাকার বাইরে যারা আছেন। দেখা যায় আজকে প্রোডাক্টটা ছেড়ে দিলে আগামীকাল যায়, কিন্তু এখন দেখেন আমাদের পার্সেল কিন্তু 5টার ভিতরে নিয়ে গেছে গাড়ি এসে। এখন 5টার ভিতরে যে কুরিয়ার গাড়ি এসে পার্সেল নিয়ে গেছে, এখন যারা বুকিং দিতে আসে তাদের পার্সেল তো আমি আজকে দিতে পারবো না, আগামীকাল দিতে হবে। তো এর জন্য 2 দিন অপেক্ষা করবেন। 2 দিন অপেক্ষা করলেই আপনার পার্সেল যদি 2 দিনের ভিতরে না যায় আমাকে যোগাযোগ করবেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আমাদের অনেক সময় দেখা যায় পার্সেল কাস্টমাররা, এই যে আজকে এক কাস্টমারের পার্সেল কি হয়েছে, 2টা পার্সেল নিছে উনি, 3 তারিখ একটা নিছে, 7 তারিখ একটা নিছে। তো 2টা পার্সেলে কি করছে জানেন, কুরিয়ার অফিসে রেখে দিছে, একবারে তুলবে। এখন কি করছে, ওই যে 3 তারিখের পার্সেলটা রিটার্ন চলে আসছে। এখন আমাকে ফোন দিয়ে বলে আমি পার্সেল তুলবো, এখন এই পার্সেলটা আবার পাঠাইতে হবে। এটা কিন্তু ওনার একটা জরিমানা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা বুঝতে পারবো আপনার পার্সেল পান নাই। ইমো হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপে এগুলো পাইকারি দাম 550 টাকা, খুচরো দাম 650 টাকা।
কত করে এই ড্রেস?
পুরা ছেলারটা এরকম হবে, পুরা কামিজটা এরকম হবে। খুবই সুন্দর প্যাটেল থ্রি পিস, একদম ফ্রি সাইজ কামিজ, ফ্রি সাইজ সেলোয়ার, পুরা পিওর সুতি কটন, কোনো মিক্স নাই, একদম পিওর সুতি কটন। এটার ভিতর কালার আছে তিনটা, দেখাই দিচ্ছি। এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার, তিনটা কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করলে কাপড় চলে যাবে আপনার ঠিকানায়, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবেন। এটা হবে ছেলরের কাপড়, এটা কামিজ, কামিজের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। দাম হবে মাত্র 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কালার আছে প্রতিটা ড্রেসের, কালারগুলো দেখাই দিচ্ছি। যারা চলে আসতে চান চলে আসবেন, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো টাইমে চলে আসবেন। সপ্তাহে 7 দিন, 7 দিনই আছে। এটা কামিজ, এটা ছেলোয়ার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন আর অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery দিই। 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আরেকটা কথা বলি, অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন যে এখন তো সবাই ক্যাশ অন ডেলিভারি দেয়, আপনি কেন ডেলিভারি মানে অ্যাডভান্স নেন? আমরা পাইকারি সেল, ঠিক আছে, আমরা পাইকারি সেল দেই। আমাদের যারা পাইকারি সেল দেয় আমরা, তাদের নিয়ম হলো কি বলেন, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিবে না। আর যারা খুচরা সেলার তারা ক্যাশ অন ডেলিভারি দেয়। আমি যদি খুচরা সেলার হইতাম এই প্রোডাক্টটা আমি 850 টাকা বেচতাম কিংবা 800 টাকা বিক্রি করতাম, আপনাদেরকে ফ্রি ডেলিভারি দিতাম, কোনো কন্ডিশন ডেলিভারি দিতাম না, ঠিক আছে, ফ্রি ডেলিভারি দিতাম। কীরকম, একটা ড্রেস থেকে আমার 200 টাকা ইনকাম হইতো, আপনাকে ফ্রি ডেলিভারি দিলে আমার কি হইতো? কোনো কিচ্ছু হইতো না।
6 পিসের অফার সবসময় দিবেন, তাহলে নিতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, 6 পিসের অফার দিয়ে দিলাম, নিয়ে নেন। দাম হবে মাত্র 550। এই যে গলা করা বাটিকটা, যারা যারা চাইছিলেন এবার নিয়ে নিবেন, এরপর মনে হয় আর এই বাটিকটা করবে না। মা কতবার অর্ডার দেওয়া হয়েছে, কতবার তৈরি করে দিছে। যারা যারা না পাইছিলেন তারাও এবার নিয়ে নেন, ঠিক আছে। যারা যারা পান নাই তারা তাড়াতাড়ি যোগাযোগ করে এই ড্রেসটা থাকতে থাকতে নিয়ে নেবেন। এটা গলা করা বাটিক, খুব বেশ সুন্দর বেক্সি কাপড়ের উপরে, মাত্র 550 টাকা, মানে বিশ্বাস করার মতো না, ঠিক আছে। অনেক সুন্দর একটা বাটিক, হাতার কাপড়টা পুরোটাই আলাদা। আমাদের বাটিক কিন্তু আগের লাইফে যা দেখানো হয়েছে সবগুলো ডিজাইনই আছে, এটা নতুন আজকে আসছে, আজকে আমরা লাইভ ছেড়ে দিলাম, কারণ এই বাটিকটা এত অর্ডার ছিল আমাদের যে বাটিকটা আমাদের নিয়ে আসতে হয়েছে।
প্রচুর অর্ডার থাকে এই বাটিকটা, প্রচুর। মানে এই বাটিকটা যে কতবার করানো হয়েছে, কতবার দেওয়া হয়েছে হিসাব ছাড়া। দাম হবে মাত্র 550 এটাও। কিন্তু বাটিক আমরা সেট ব্যাঙ্গে দিব না, ঠিক আছে? সবকিছু আমরা সেট ব্যাঙ্গে দিই। এতক্ষণ যে প্যাটেল দেখাইছি আপনি 6 ডিজাইন থেকে 6টা নিতে পারেন, 6 কালার থেকে 6টা নিতে পারেন, কিন্তু বাটিক থ্রি পিস নিতে গেলে আপনাকে নিতে হবে পুরা সেট। এই যে 5 পিস আছে, পুরো 5 পিসই নিতে হবে। যদি 5 পিস না নিয়ে ভাঙ্গা নেন 650 টাকা করে দাম দিব। আর এইভাবে সেট নেবেন, দাম হবে মাত্র 550। এটা আপনাদের সবার পছন্দের একটা ড্রেস, তাড়াতাড়ি দ্রুত অর্ডার দিবেন, বেশি কিন্তু আসে না, কত বান্ডিল আসছে সব কিন্তু শেষ হয়ে যাবে। কারণ এই ড্রেসটা এত অর্ডার ছিল, যারা নিছে একবার তারা 3-4 বার করে নিছে। খুব সুন্দর সুন্দর। এখন কি দেখাবো বলেন? এখন শাড়ি দেখাই, তাই না? আজকে অল্প কিছু শাড়ি দেখাই, বেশি কিছু দেখানোর দরকার নাই, অল্প কিছু শাড়ি দেখাই। এই যে এটা আপনাদের খুব পছন্দের একটা শাড়ি ছিল, ঠিক আছে? খুবই পছন্দের একটা শাড়ি, তাই না? আপনাদের খুব পছন্দের একটা শাড়ি চলে আসছে আবার। পুরো জমিনটা হবে এরকম জামদানি, সম্পূর্ণ জমিন এরকম। আঁচল এটা, দাম হবে মাত্র 1000 টাকা। এটা অফার প্রাইজে গেল, 1200 টাকা শাড়ি 1000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? দাম হবে মাত্র 1000। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। শাড়িও আপনারা নিতে পারেন, শাড়ি যে কয় পিস মনে চায় নিতে পারেন, 2 পিস 3 পিস 5 পিস যে কয় পিস মনে চায় নেবেন, নিয়ে বিক্রি করবেন। কারণ শাড়ি বিক্রি করবেন, নিজেরা ব্যবহার করার জন্য নেবেন, গিফটের জন্য নেবেন। এটা আঁচল, খুব সুন্দর কালারগুলো। এটা হবে জমিনটা কালার, দাম হবে মাত্র 1000। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery.
আপু আমি দুইটা নিব।
হ্যাঁ, অর্ডার দিয়ে দেন। আমাদের শাড়ি গতকালকে লাইভ হয়েছে, প্রতিদিন লাইভ হইতেছে, আপনারা অর্ডার দিয়ে দিবেন। যদি না থাকে আমরা অবশ্যই বলে দেবো এটা নাই, অন্যটা নিতে পারেন, ঠিক আছে? আমাদের এখানে বলে দেওয়া হয় আপু এই ড্রেসটা নাই। আজকে দেখেন এই যে ফাইন কটন ড্রেসটা, যেটা A+B+, এটা কিন্তু অনেকগুলো ড্রেসের অর্ডার দিয়েছি আমরা, কিন্তু মোট 8 পিস দিতে পেরেছি। আমাদের এখানে না থাকলে বলে দেওয়া হয়, আমরা কোনো উল্টাপাল্টা ব্যবসায়ী না যে এক পিস মাল দেখাইতেছে এক পিসই বা শেষ আর নাই।
দাম হবে মাত্র 1000। এগুলো কোনো লট শাড়ি না, মাথায় রাখবেন, এগুলো ফ্রেশ শাড়ি, ভালো কোয়ালিটির শাড়ি। আপনারা ফ্রেশ শাড়ি পাচ্ছেন, ভালো কোয়ালিটির শাড়ি পাচ্ছেন, মানে যে দামে আপনার লট ওই দামেই কিনেন, সমস্যা তো আপনাদের। হ্যাঁ, এক একজন এই লট বিক্রি করে নাকি 1200, 1300, 1500 টাকা। আমাকে আল্লাহ কি বিক্রি করতেছে। শাড়িটা দেখেন অনেক সুন্দর। এই শাড়িটার দাম কত ছিল? 650 না 550?
650।
650। খুবই সুন্দর একটা শাড়ি, পুরো জমিনটা হবে এরকম। দেখেন ডিজাইনটা দেখেন, ঠিক আছে, ডিজাইনটা দেখছেন কত সুন্দর পায়ের,
দুই পিস কি নেওয়া যাবে?
হ্যাঁ নেওয়া যাবে, কত সুন্দর পায়ের, কত সুন্দর ডিজাইন। এটা হবে আঁচল, আঁচলটার ভিতরে কিন্তু এরকম ডিজাইন করা আছে। এই যে আঁচলটা এই সাইড দিয়ে দেখাই, এই যে আঁচল, ঠিক আছে, এটা হবে আঁচল, এটা হবে শাড়িটা, খুবই সুন্দর। দাম হবে মাত্র কত? 650। এটার ভিতর কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর, কালোর ভিতরে খুব সুন্দর ডিজাইনটা দেখেন, পুরো শাড়ির ডিজাইনটা, আসলে ডিজাইনটা দেখানো দরকার, নাহলে তো বুঝবেন না কি ডিজাইন। এই যে ডিজাইনটা হবে এরকম, এরকম ডিজাইন, একদম সুতো দিয়ে কাজ করে। এটা কিন্তু জামদানি ডিজাইন, এটা কোনো মানে প্রিন্ট না। আঁচলটা হবে এই যে সুতি শাড়ি, খুবই সুন্দর, 650, ভালো কোয়ালিটি। কোয়ালিটি হলো সবচেয়ে বড় জিনিস, যাদের কোয়ালিটি নাই তাদের সেল নাই, যাদের কোয়ালিটি আছে তাদের সেল আছে। এই সময় অনেক মানুষ বসে বসে মশা মারে, আমরা ভালোই সেল দিই মোটামুটি, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে অনেক আলহামদুলিল্লাহ। আমার কাস্টমাররা ভালো আছে, আমার কাস্টমাররা যে ভালো আছে এটা দিয়েই ভালো, কারণ আমার কাস্টমাররা যদি ভালো না থাকে আমরা ভালো থাকবো না। দাম হবে মাত্র 650, অর্ডার দিয়ে দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. Sari আপনারা 2 পিস, 3 পিস, 5 পিস, যে কয় পিস মনে চায় নিতে পারবেন, কারণ আমরা শাড়ি দিয়ে মার্কেটিং করার জন্য শুধু আমরা শাড়িটা এভাবে দিচ্ছি, তা নাহলে কিন্তু আমরা প্রথম অবস্থায় চাইছিলাম সেট ভেঙে দিব না, কিন্তু এখন সেট ভেঙে কেন দিতে আসি, শুধু আমাদের শাড়িটা জনপ্রিয় করার জন্য, ঠিক আছে? যে শাড়িটা নেন, নিয়ে দেখেন, যাতে প্রচুর বিজনেস করার জন্য আগ্রহ হয়, আমার কাস্টমাররাও যেন সবসময় বিক্রি করতে পারে আমার কাছ থেকে নিয়ে। হয়তো কি জানেন, শাড়িটা সেল হবে আপনি দেরি করে, কিন্তু ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। আর আমি যেটা বলি, মনে হয় আমি প্রতিটা লাইফেই বলি যে শাড়িটা আপনাদের 200 টাকা 150 টাকা লাভ হলে একটু ছেড়ে দিবেন, কারণ শাড়িটা আমরা এর জন্যই কম দামে ছাড়তে বলি, আপনারা যত বেশি সেল দিতে পারবেন তত আমরা প্রোডাকশন করতে পারবো, তত আমরা কম দামে আপনাদেরকে দিতে পারবো। এটাই আমাদের আকর্ষণ, ঠিক আছে? তো শাড়ি আজকে বেশি দেখাইলাম না, কারণ শাড়ি আমরা বের করে নিয়ে বেশি নেই, বসি নাই, মাত্র কয়টা বের করে টাইনে দিলাম, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামীকাল ইনশাল্লাহ আবার ড্রেস দেখাবো, শাড়ি দেখাবো বেশি করে।